হ্যালো এভরিওয়ান, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর এখন আরো ভালো থাকার দিন আরো সামনে এগিয়ে আসছে, কারণ দুর্গাপূজা চলে এসছে। এই মাসেই দুর্গাপূজা, প্রত্যেক বছর অক্টোবরে হয়, এবছর তো সেপ্টেম্বরে দুর্গাপূজা চলে এসছে। আর পুজো মানেই কেনাকাটা এইসব। তো মেনলি আজকে আমরা এখন বেরাবো কিছু কেনাকাটা করতে, মানে দুর্গাপূজার শপিং করতে। সেই জন্য এখন দুপুরবেলা আমি রেডি হতে শুরু করেছি। প্রান্তিকও আজকে অফিস থেকে তাড়াতাড়ি চলে এসছে, নিয়ে আমরা দুজন মিলে যাবো একটু শপিং করতে। তো চলো স্যার, এরপর আমরা কি করছি তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ, অনেক দিন পর ভিডিও শুরু করলাম আমরা, মানে ছোট করে করব, আর যেহেতু স্পেশাল কিছু থাকে না তাই আর ভিডিও করিনি।
হ্যাঁ, এখন আমি রেডি হই।
আমি তাড়াতাড়ি আর চলে এসেছি। এখনো বাইরে আজকে প্রচন্ড গরম, এই গরমের মধ্যেই বেরোবো, কারণ বেরোবো বেরোবো করে বেরোনো হচ্ছে না। এই দেখো, এদের পেছনের দৃশ্য অনেকটাই পাল্টে। আজকে শুধু কেনাকাটা নয়, কেনাকাটার সাথে কেনাকাটা তো করবোই, তারপর তার সাথে ডাক্তারখানাতেও যাওয়ার। আজকে ওয়েদার ভালোই আছে, কিন্তু এই গরমে যে কি করে যাব সেটাই আসল কথা। তো চলো ঘোরাটা তোমাদের সাথে ছোট করে শেয়ার করে নিই। আর আমাদেরও অনেকদিন পরই আমরা বেরোচ্ছি ঘুরতে।
হ্যাঁ, অনেকদিন পরেই আমি সাজুগুজু করছি, কারণ আমার মুখের অবস্থা খুবই খারাপ, দুই গাল ভর্তি পিম্পলস হয়ে গেছে, ওই জন্য ভয় লাগে আমার মেকআপ করতে।
এই যে মেকআপ করছে। ওর জন্মদিনের পর, পুটলুর জন্মদিনের পর আমরা এই প্রথম ব্লগ করলাম।
হ্যাঁ, লাস্ট ভিডিও দেওয়া হয়েছে পুটলুর জন্মদিনের ভিডিও।
হ্যাঁ, এতদিন পর ব্লগ করছি। দেখো ব্লগ করতে করতে এখানে একটা মানে আমার কাকুর ঘর গোটা তৈরি হয়ে গেল, ততদিন আমরা ব্লগ করিনি। মানে তোমরা প্রথমে দেখেছিলে ঘর ছিল না, এখন ঘর হয়ে গেল। মানে প্রায় এক মাস তো 2 মাস হয়ে গেল না ব্লগ করিনি, এক মাস ব্লগ করিনি।
এক মাস। চলো আমি একদম রেডি। রেডি হতে আমার বেশি সময় লাগে না, টুক করে আর ক মিনিট, 5 মিনিট, 5 মিনিটে রেডি হয়ে নিলাম। আর নিচে প্রান্তিক ওয়েট করছে, আর ওইদিকে আমার ছোট্ট পুটলু ও ঠাকুমার কাছে ঘুমিয়ে গেছে, তো সেই ফাঁকেই আমরা এখন বেরিয়ে পড়ছি। তো চলো যাই।
পেরিয়ে গেছি আমরা। আর এদিকে মুনমুন দেখো, এই কুকুরগুলোর ভয়তে আসতেই পারছে না আমার সাথে। আর কুকুরগুলো হয়েছে ছাড়ে না। ও
পেছনেই ছাড়ে না।
এদের বিস্কুট দিই তো, চলে আসো, কিছু করবে না।
কিছু করবে না, চলে আসো। ও ফাইনালি মুনমুন সব পেরিয়ে এসেছে। এবার আমরা এখান থেকে দুপুরবেলায় গাড়ি পাওয়াটা মুশকিল, টোটো পাওয়াটাও মুশকিল।
হ্যাঁ, আমাদেরকে পুরো এখন হাঁটতে হবে অনেক।
অনেকটাই হাঁটতে হবে। তাও চলো, ভাল লাগে, অনেকদিন বেরোলে তো একটু ভালোই লাগে।
এখন বাজছে 4:30 কি 4:45টার মতো। রাস্তা পুরো দুপুরের মতন ফাঁকা খা খা করছে। আর হেঁটে আমরা চলেছি, হাঁটতে হাঁটতে পুরো রেলগেটের কাছে চলেও এসেছি। এসে দেখছি রেলগেট খোলা। তো রেলগেট পার করেই আমরা একটা টোটো করে নেব। এই টোটো করেই আমরা এখন চলে যাচ্ছি অবনী মলে। অবনী মলে গিয়ে দেখা যাক কিছু যদি ভালো পাওয়া যায়। মেনলি আজকে প্রান্তিক আর পুটলু এই দুজনের জন্যই কেনাকাটা করার প্ল্যান আছে। এখন যে 5টা বাজছে তাও মনে হচ্ছে না বিকেল। এই দেখো এখানে দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে, কি সুন্দর এখন, মানে এই টাইমটা যে এত সুন্দর হয়, ঠিক পুজোর আসার আগে আগের টাইমটা খুবই ভালো লাগে। চলে এসেছি আমরা মলের কাছে, আর এসেই দেখছি দেখো মলের বাইরে এখানে কি সুন্দর কত কিছুর এখানে স্টল বসেছে। সে জামা কাপড় বলো আর সাজগোজের জিনিসের বলো, অনেক কিছু স্টল বসেছে। এগুলো কিন্তু পার্মানেন্ট স্টল না, এগুলো টেম্পোরারি।
শুনে
সুন্দর করে, হ্যাঁ, দুর্গাপুজো উপলক্ষে কি সুন্দর, মানে মলের সামনে ঢুকতে এন্ট্রান্সে এত সুন্দর করে সাজিয়েছে,
খুব সুন্দর লাগছে। পুরো পুজোর গেটটা দারুণ করেছে, পুরো মনে হচ্ছে পুজোরই কোনো প্যান্ডেলে ঢুকছি না,
হ্যাঁ, তো পুজো
পুরো ঢাকের মনে হচ্ছে প্যান্ডেল। দেখো মিডিয়ামের সাইজ কি বড়,
হ্যাঁ,
সাইজগুলো অনেক বড় বড়, ছোটটাই এইগুলো খুব ভালো কোয়ালিটি।
সব সাইজেরই নিশ্চয়ই হবে।
হ্যাঁ, সবচেয়ে মিডিয়াম এটা মনে হচ্ছে কেন এটা কেনাকাটা করে ফাইনালি বেরিয়ে আসছে মুনমুন, কিন্তু মুনমুন নিজের জন্য কিছু কেনেনি, কিনেছে আমার জন্য। এই সুন্দর লাগছে না ডেকোরেশনটা, খুব সুন্দর লাগছে। পুজো উপলক্ষে দারুণ সাজিয়েছে। এখন একটু খাওয়া দাওয়া করবো ফুড কোর্টে, খাওয়া দাওয়া করে নেক্সট গন্তব্য।
হ্যাঁ,
আজকে শুধু আমারই কেনা হলো, এখনো বাকি আছে কেনা মার্কেটিং আমাদের।
ঘুরতে বেরাবো আর কিছু খাওয়া দাওয়া করবো না তাই কি কখনো হয়? যদি কিছু কেনাকাটা না হয় নাই বা হবে, কিন্তু কিছু না কিছু আমাকে তো খেতেই হবে। তো আমরা সোজা চলে এসেছি ফুড কোর্টে, আর এখানে এসে আমরা দুইজন দু প্লেট বিরিয়ানি অর্ডার করে দিয়েছি, চিকেন বিরিয়ানি। আর বিরিয়ানির সাথেই না আমার কোল্ড ড্রিঙ্কস না হলে হয় না, তো সেই কারণে প্রান্তিক একটা কোল্ড ড্রিঙ্কস আনতে গেছিলো।
আর প্রান্তিকের সাথে থেকে থেকে আমার বিরিয়ানির প্রতি এমন নেশা হয়ে গেছে, এখন আমি বিরিয়ানি খেতে এত ভালোবাসি, তাই আমি আর অন্য কিছু নিলাম না, আমিও বিরিয়ানি নিলাম। এখানে এসে আমরা বিরিয়ানি নিয়েছি ঠিকই, কিন্তু এই বিরিয়ানির যদি রিভিউ দিতে বলো, একদমই খুব একটা ভালো না বিরিয়ানিটা খেতে।
হ্যাঁ, মুনমুন আবার মার্কেটিং হয়ে গেল, মুনমুনের আরেক দফা। আরো কিছু কিনলে?
পুটলুর জন্য নেওয়া হয়ে গেল।
বাহ, এখানে পেয়ে গেলে না ভালো?
হ্যাঁ
চলো, ফাইনালি সবই কেনা হলো যেটা যেটা ভেবেছিলে।
হ্যাঁ, যেটা যেটা ভেবেছিলাম সব
চলো, ট্রেন্ডস থেকে আর বিগ বাজার থেকে দুটো মিলিয়ে আমরা বাজার কলকাতা, বিগ বাজার তো উঠে গেছে। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
হ্যাঁ, এই দুর্গাপূজা উপলক্ষে মলটাকে এত সুন্দর করে সাজানো হয়েছে, আর তার সাথে এইখানে দেখো প্রতিমাও রেখেছে, মানে দুর্গা ঠাকুরের মূর্তিও কি সুন্দর করে এখানে সাজিয়ে রেখেছে, যেন মনে হচ্ছে আজকে থেকেই দুর্গাপুজো। তো এখানে দাঁড়িয়ে আমরা একটু ছবিও তুলে নিলাম। খাওয়া দাওয়া কেনাকাটা সব হলো, এবার আমরা বেরিয়ে পড়লাম বাড়ি ফেরার উদ্দেশ্যে।
চলো, গাড়িতে উঠে গেলাম, ঘোরা শেষ। আবার এখান থেকে এখনো শেষ হয়নি, মানে টাটা কি করছি, এখান থেকে যাবো আরেক জায়গায়, তারপর বাড়ি গিয়ে আজকে কিন্তু যেটা কেনাকাটা করলাম সেটা আমরা দেখাবো না, তাই তো?
খাবো না
দেখাবে, দেখাতে চাইলে দেখিয়ে দাও, বেশি নয়।
বেশি বেশি কিছু কেনাকাটা করেনি। প্রান্তিকের একটা জামা, পুটলুর একটা জামা, ওই দুজনের জন্য দুটো জামা কেনা হয়।
ঠিক আছে চলো বাড়ি গিয়ে দেখিয়ে দিচ্ছি।
চলে এসেছি আমরা ঘুরে ফিরে শপিং করে একটু খাওয়া দাওয়া করে চলে এসেছি। তো বেশি কিছু কেনাকাটা করিনি, পুটলুর জন্য একটা জামা আর পুটলুর বাবার জন্য একটা জামা, এই দুটোই কিনেছি। চলো তোমাদেরকে সেটা দেখাই। এই দেখো, পুটলুর জন্য ভেতরে একটা টি শার্ট, টি শার্টটা বেরিয়ে যাচ্ছে, তার উপর দিয়ে একটা স্লিভলেস, তার উপরে একটা এরকম, এটা শর্ট হাতা, ফুল হাতা না, হ্যাঁ হুডি আছে।
হুডি আছে, হুডি আছে। খুব ভালো হয়েছে।
এটা জামা, আর ওটা সেটিং প্যান্ট নেই, প্যান্টটা আলাদা করে একটা জিন্সের প্যান্ট কিনেছি। এই যে একটা জিন্সের প্যান্ট। আর এই যে এটা হলো পুটলুর বাবার ফুল স্লিভ জামা এইটা, আর এইটা হলো পুটলুর বাবার প্যান্ট, জিন্সের প্যান্ট।
একটা জামা আর একটা জিন্স। জিন্স আমি অনেক 2 বছর পরেই নিলাম। আর জামাটা
এই জামাটার একটা বিষয় আমার একটু অন্যরকম লাগলো, খুব ভালো লাগলো। যদিও ব্র্যান্ডেড জামা, খুব ভালো। যে বোতামগুলো দিয়েছে টিপ বোতাম, যেগুলো ছিঁড়ে যাওয়ার চান্স নেই। এই যে খুব সুন্দর, এমনি যে বোতাম হয় সুতোয় লাগানো, ফুটোতে ঢোকানোর বোতাম, এটা অন্যরকম, সবগুলোতে এরকম টিপ বোতাম আছে।
এগুলো অন্যরকম একটু বোতামগুলো।
এইটা একটু অন্যরকম জামাটার। আর ওখানে ট্রাইও করেছিল পরে, ট্রায়াল রুমে প্রান্তিক পরে পরে খুবই সুন্দর লাগছিল। তোমরা পুজোর সময় দেখতে পাবে ওকে পরে কেমন লাগছে। তো চলো আগামী দিনেও ছোট ছোট করে ব্লগ আরো নিয়ে আসবো। তো আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে একটু কমেন্ট করে জানিও, একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা।